বাংলাদেশ জিতল। বাংলাদেশ মান সম্মানের লড়াইতে তৃতীয় টি20তে এসে আমেরিকাকে হারিয়ে দিল। বন্ধুরা, Cricket হলো স্কিল আর মানসিকতার খেল। যে স্কিলটা বাংলাদেশ ক্রিকেটারদের থাকলেও মানসিকতার জন্য কিন্তু বাংলাদেশ টিম অনেক পিছিয়ে পড়েছিল। প্রথমে জিম্বাবুয়ের সাথে নিজেদের ঘরের মাঠে লাস্ট টি20 ম্যাচ থেকে শুরু করে আমেরিকার মতো 19 নম্বরে থাকা টিমের কাছে পরপর দুটো ম্যাচ হেরে টি20 সিরিজ হারের পরে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে গোটা Cricket বিশ্বে চর্চা হচ্ছিল। গোটা Cricket বিশ্বে একটা হাসির পাত্র হয়ে গিয়েছিল Bangladesh cricket team. মায়ের দোয়া Cricket, বাংলাদেশের ক্রিকেটের মানে বাংলাদেশের ধ্বংস হয়ে গেছে Cricket, বাংলাদেশ ক্রিকেটের কিছু হবে না, এই ক্রিকেটারদের বাদ দাও, মানে বাজে বাজে নানান রকম ট্রোলিংয়ের শিকার কিন্তু বাংলাদেশ Cricket টিমটা হচ্ছিল। আমি প্রথম থেকেই বলে আসছি বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেটারদের কোনো স্কিলের সমস্যা নেই, তাদের মানসিকতার সমস্যা। এই যেমন আজকে তৃতীয় টি20 ম্যাচে 104 রানে প্রথমে আমেরিকাকে আটকানো, তারপরে অসাধারণ ওপেনিং পার্টনারশিপে আমেরিকাকে হারিয়ে দেওয়া। বন্ধুরা, লিটন কুমার দাসকে অনেকেই গালাগালি দেয়, তার কি স্কিলের অভাব আছে? একেবারেই না। বাংলাদেশ Cricket ইতিহাসের সবথেকে টেকনিক ওয়াইজ লিটন কুমার দাসের স্কিল কিন্তু সবথেকে বেস্ট তামিম ইকবালের পর। সৌম্য সরকারের কি কোনো ট্যালেন্ট নেই? অবশ্যই আছে। তানজিদ হাসানের কি কোনো ট্যালেন্ট নেই? অবশ্যই আছে। দেখো, একটা ন্যাশনাল টিমে যখন কোনো ক্রিকেটার সুযোগ পায়, সে কিন্তু তার অনেক প্রতিভা থাকার কারণে কিন্তু সুযোগ পায়। হ্যাঁ, এটা ঠিক যে সে পারফরমেন্স না করলে গালাগালি শুনতেই হবে বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, গালাগালি শুনতেই হবে। কিন্তু ভাই, এদের স্কিলের কোনো সমস্যা নেই, অভাব নেই। আমি মনে করি বাংলাদেশ খেলোয়াড়দের স্কিলের তেমন কোনো প্রবলেম নেই, তাদের মাইন্ডসেটের প্রবলেম। বন্ধুরা, আমি আগাগোড়াই বলে আসছি। পাওয়ার প্লেতে এই যেমন বাংলাদেশ আজকে পাওয়ার প্লেতে মানে ওদের মানসিকতাটা ছিল 50-55। দেখো ভাই, পাওয়ার প্লেতে বাংলাদেশের আরেকটু ভালোভাবে কাজ করতে হবে। পাওয়ার প্লেতে 50-55 এখনকার টি20 ক্রিকেটে কিন্তু চলছে না। তোমাদের এই 50-55টা 80-তে নিয়ে যেতে হবে, পারলে 90-তে নিয়ে যেতে হবে, 100-তে নিয়ে গেলে তো খুবই ভালো হয়। এই যে ছোটো ছোটো মানসিকতা দেখাতে হবে, মানসিকতা দেখিয়ে ভালো ক্রিকেটটা খেলতে হবে, তাহলে কিন্তু মডার্ন ডে ক্রিকেটে তোমাদের মানে চলার পথটা অনেক ইজি হয়ে যাবে। আমেরিকার মতো 19 নম্বরে থাকা দলের কাছে যখন প্রথম দুটো টি20 ম্যাচ বাংলাদেশ হেরেছিল, তখন বাংলাদেশ Cricket ফ্যানরা সত্যি অবাক মানে হতাশ হয়ে গিয়েছিল। আমাদের ভারতের পরে যে দেশের Cricket ফ্যানরা তাদের Cricket টিমকে সবথেকে বেশি ভালোবাসে, যে দেশের Cricket ফ্যানরা তাদের Cricket টিমকে নিয়ে গর্ব করে বা ক্রিকেটকে সবথেকে বেশি সাপোর্ট করে, সেটা কিন্তু বাংলাদেশ। আর আমেরিকার সাথে টি20 সিরিজ হারার পরে তারা সত্যি হতাশ হয়ে গিয়েছিল। কোনো কোনো জায়গায় বন্ধুরা এই নিউজটাও শুনছিলাম যে বিশ্বকাপের জন্য বাংলাদেশ টিমের যে ফ্যানরা আছে আমেরিকাতে বা বাইরে বিভিন্ন দেশের থেকে তারা সেখানে যাচ্ছে, তারা কিন্তু টিকিট হাফ দামে বিক্রি করে দিয়েছে। আজকের এই যে আমেরিকার সাথে তৃতীয় টি20 মান সম্মানের লড়াইয়ের যে জিতটা বাংলাদেশ হাসিল করলো, এই জিতে কিন্তু বাংলাদেশ টিমের একটু হলে কনফিডেন্স বাড়বে। যে বাংলাদেশ Cricket ফ্যানরা বহু দূর দূর থেকে এই ম্যাচটা দেখতে গিয়েছিল, তাদের কিন্তু একটু আশা জাগবে তাদের টিমের প্রতি। Bangladesh cricket team কিন্তু খারাপ টিম না। দেখো, র্যাঙ্কিংয়ে 9 নম্বরে থাকা একেবারে খারাপ না, বড় বড় টিমকে হারায় এই টিমটা। আমাদের ভারতকেও অনেকবার হারিয়েছে, এরা পাকিস্তানকে হারিয়েছে, এরা অস্ট্রেলিয়াকে হারিয়েছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে, কিন্তু মানসিকতার একটা কারণে অনেক খারাপ টাইম কিন্তু চলছিল বাংলাদেশের। সুতরাং এই যে মাইন্ডসেটটা ভালোভাবে চেঞ্জ করলে Bangladesh cricket team এর কিন্তু অনেক পরিবর্তন হবে। এই যে জিতটা আজকে বাংলাদেশ জিতলো, প্রথমে অসাধারণভাবে বোলিং করে তারপরে ওপেনিংয়ের একটা অসাধারণ পার্টনারশিপের কারণে বাংলাদেশ এই ম্যাচটা জিতে কিন্তু তারা কনফিডেন্সে ফিরে আসবে। আমার বিশ্বাস বাংলাদেশ টিম ভালো কিছু করবে। Bangladesh cricket ফ্যানরা একটু হলেও শান্তি পাচ্ছে যে ভাই তারা প্রথমে বিশ্বাস করতেই পারছিল না যে আমেরিকার মতো টিমের সাথে আমরা কেমনভাবে হেরে গেছি। যাই হোক বন্ধুরা, Bangladesh cricket team ভালো ক্রিকেট খেললো। দেখো, এশিয়ার যে কোনো টিম ভালো ক্রিকেট খেললে বা যে কোনো ক্রিকেট দেশ, সেটা বাংলাদেশ হোক আমেরিকা হোক, আমেরিকা যখন জিতেছিল আমি কিন্তু আমেরিকাকেও ভালো বলছিলাম না, তারা বেটার ক্রিকেট খেলেছে, বাংলাদেশ অনেক খারাপ ক্রিকেট খেলেছে বলে তারা হেরে গিয়েছিল। সুতরাং বাংলাদেশ আজকে তাদের একটা বড় মান-সম্মানের লড়াই ছিল। প্রত্যেকটা খেলোয়াড়ের উপরে প্রেশার কিন্তু অবশ্যই থাকে বন্ধুরা, যখন তারা তাদের দেশকে রিপ্রেজেন্ট করে। কিন্তু আজকের যে ক্রিকেটটা বাংলাদেশ খেললো, এই ক্রিকেটটাই কিন্তু খেলতে হবে, এর থেকে একটু বেটার ক্রিকেট খেলতে হবে। কিন্তু আজকে ম্যাচটা তারা ভালো খেললো, কনফিডেন্স পাবে তারা বিশ্বকাপের আগে। আর বিশ্বকাপের আগে একটা অমাপ ম্যাচে কিন্তু বাংলাদেশ আর আমাদের ভারতের সামনে মানে মুখোমুখি হবে। সেই ম্যাচেও কিন্তু অনেক কিছু বাংলাদেশ শেখার কিছু আছে। তার কারণ বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টের আগে ভারতের মতো টিমের সাথে প্র্যাকটিস ম্যাচ একটা পাবে বাংলাদেশ টিম, আর সেই ম্যাচ থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবে। আজকের তৃতীয় t20 ম্যাচে বাংলাদেশের অসাধারণ জয় নিয়ে তোমাদের মতামত অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।